IPL এর মাঝপথে অস্ট্রেলিয়ার পেস অলরাউন্ডার মিচেল মার্শকে হারিয়েছিল দিল্লি ক্যাপিটালস। হ্যামস্ট্রিংয়ের চোটে ছিটকে গেছে তিনি। তার পরিবর্তে সৌরভ গাঙ্গুলি ও রিকি পন্টিংয়ের দলটি আফগানিস্তানের পেসার গুলবাদিন নাইবকে নিয়েছে। প্রথমবারের মতো IPL এ ডাক পেয়েছে তিনি, যার জন্য দিল্লি খরচ করেছে ৫০ লাখ রুপি। চোটে পড়ার আগে মার্শ দিল্লির হয়ে এবারের IPL এ ৪টি ম্যাচ খেলেছেন। চোটের কারণে এবার আর মাঠে নামতে পারবেন না নিশ্চিত হওয়ার আগেই গত ১২ এপ্রিল অস্ট্রেলিয়ার পার্থে ফিরে গেছেন তিনি। তবে তার ছিটকে যাওয়ার খবর ২২ তারিখে জানায় দিল্লি। ৩২ বছর বয়সী গুলবাদিন টি-20 ফরম্যাটে ৬৫টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছে, যেখানে তার শিকার মাত্র ২৬ উইকেট। তবে ওয়ানডেতে কিছুটা ভালো পরিসংখ্যান রয়েছে আফগান পেসারের। ৮২ ম্যাচে তার উইকেট ৭৩টি। পাশাপাশি ব্যাট হাতে দলের প্রয়োজনে ভূমিকা রাখতে পারেন। ওয়ানডেতে ১২৩১ রানের পাশাপাশি টি-20তে গুলবাদিন করেছে ৮০৭ রান।